হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকলকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সকলেই জানো আজকে রথ। বাড়িতে থাকলে হয়তো অনেক কিছুই করতাম, কিন্তু যেহেতু আমরা বাড়ির বাইরে আছি তাই আর কি বলবো, তো এখানে যা হবে সেটাই আর কি দেখতে হবে। তো যাই হোক, সকালবেলা উঠে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র যা ছিল সমস্ত কিছু মেজে গ্যাস ট্যাস মুছে একটুখানি কৌটা কাউটিগুলো না পরিষ্কার করে নেবো। ওই কৌটোগুলোর ওপর দিয়ে না তেল চিটচিটে পড়ে গেছে, রান্নাঘরের মধ্যেই রাখা হয় তো, আর যখন তরকারিতে ফোড়ন দিই ওই তেলগুলো উড়ে উড়ে গিয়ে ওই কৌটোর মুখগুলোতে পড়ে, কেমন একটা তেল চিটচিটে ভাব। তো যাই হোক, রান্নাঘরটা সমস্ত কিছু পরিষ্কার করে চলে এসেছিলাম ঘরটা মুছতে। আর যেহেতু আজকে রবিবার, এক গাদা জামা কাপড় থাকে আর এক গাদা কাজ থাকে। আর সকালবেলায় জানো তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটুখানি ঝামেলা হয়ে গেছে। কি বলো তো, আমি যদি সকালবেলা উঠে একটুখানি কাজ করতে নিই, ও আমাকে কোনোদিন কিন্তু হেল্প করবে না, উল্টে আরও আমার কাজটা বাড়িয়ে দেবে। আর যেহেতু আমাদের একটাই ঘর, মানে এখানেই থাকি এখানেই খাই, সমস্ত কিছু একটা ঘরের মধ্যে, তো দিনের মধ্যে যে কতবার আমি ঘর ঝাড় দিই আর ঘর মুছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর দেখো অর্ধেকটা আমি পুরো ভিজে গেছি। আর ঘর মুছতে গিয়ে একটা জিনিস আমি তোমাদের হয়তো খেয়াল করেছো কিনা জানি না, পুরো ঘর আমার চুলে চুলে জর্জরিত হয়ে থাকে। মানে খাবার খেতে বসলে পরে চুল, ঝাড় দিলে চুল, মুছলে চুল, মানে এত চুল হয়েছে আমার মাথায়, মানে কি বলবো আর। যাই হোক, চুল পড়ার সমস্যা কার কার আছে জানিও। আমার তো এই বর্ষাকাল আসলে এত চুল ওঠে যে আর কিছুদিন পরে হয়তো টাক মাথায় ঘুরে বেড়াতে হবে। তো যাই হোক, সমস্ত কাজকর্মগুলো সেরে যাবো হচ্ছে স্নান করতে। আর আজকে না সকাল সকাল একটু পুজোটা দিয়ে দিব। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু জল মিষ্টি আনতে, তো যাই হোক ওর ডিউটির জন্য আনতে পারিনি। আর এই যে দেখো সকাল সকাল আমাদের দুজনের ঝগড়া শুরু হয়ে গেছে। ঝগড়াটা লেগেছে এই কারণেই, মানে কি বলবো, ভয়েস ওভার দেওয়ার সময় আমার নিজেরই হাসি পাচ্ছে যে আমি কীরকম করে ঝগড়া করছিলাম ওর সাথে। আসলে এই শোপিস, মানে শোপিস বলে ভুল, শো র্যাকটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো এটা না অতটা ভালো না আর কি, প্লাস্টিকের পাইপ তো মাঝে মাঝে এটা না খুলে যায়। তো ও যখন জামা কাপড়গুলো নেয় কেমন করে নেয় আমি জানি না, একটা পাইপ ছুটে যায়। আর জানো তো একটা পাইপ ছুটলে পুরো সেটটাই হচ্ছে খুলে যায়। এবার বারবার যদি এই জামা কাপড়গুলো খুলে সেটাকে সেট করতে হয় তাহলে কার রাগ উঠবে না বলো। একে তো আজকে হচ্ছে একটুখানি রথ, ভাবলাম দিনটা শুরু করবো অন্যরকমভাবে, কিন্তু দিনটা শুরু হলো ঝগড়া দিয়ে। আর দেখো ঝগড়ার মাঝেই মানে আমাদের কি বলো তো, মানে সেই টম অ্যান্ড জেরির মতন ঝগড়া করতে করতে আমরা হাসতে শুরু করে দিই। আর আমি বেশিক্ষণ ওর সাথে ঝগড়া করে থাকতেও পারি না। কী আর করা যাবে বলো, আমার সংসার, আমার ঘর, আমার বর, সব কিছু আমাকে মানিয়ে নিয়ে চলতেই হবে। যাই হোক, এগুলো না এখন আর গোছাবো না, পুরো ঘরটা অগোছালো হয়ে আছে। এখন যাবো আগে স্নান করতে। স্নান করে ঠাকুরকে একটুখানি জল মিষ্টি দিয়ে তারপরে বাকি কাজগুলো করবো। আর ও কিন্তু চলে গেছে আর কি ওর কাজে, মানে ওর যা কাজকর্ম থাকে সেগুলো। যেহেতু আজকে রবিবার, একটুখানি কাজের প্রেশারও বেশি। তো দেখো আমি স্নান করে চলে আসছি। আর এখন হচ্ছে ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে দেবো। আর ওকে আমি বলেছিলাম যে জল মিষ্টি, মানে জল মিষ্টি না সরি মিষ্টি আনতে বলেছিলাম। তো আমাকে ফোন করে বললো যে ও ফল নিয়ে আসছে, একটু পরে পুজো দিতে। তো ওই যে সকালের দিকে জামা কাপড়গুলো মেলেছিলাম ওগুলো না শুকোতে দিয়ে দিয়েছি। আর কালকের কিছু ভেজে জামা কাপড় ছিল সেগুলো না মোটামুটি শুকিয়ে গেছে। আর আজকে বেশ রোদের তাপ, কিন্তু ভালো লাগছে। আর জানো তো আমি এত বড় হয়েছি কোনোদিন না মানে রথের মেলায় যাইনি।
মানে হয়ে ওঠেনি হয়তো, বাড়িতে বৃষ্টি থাকতো আর বাড়িতে পুজো টুজো হতো, তো সেই কারণে আর কি যাওয়া হয়নি আর কি। আর আমি একটু মেলা বাজারে যেতে পছন্দ করি, কিন্তু ওই বৃষ্টি টিষ্টি হলে আমার খুব একটা যেতে ভালো লাগে না। কিন্তু কেন জানি না এবার মনে হচ্ছে রথের মেলায় যাবো আর কি। তো এখানেও রথ হয়, সেরকম হয় না, গেল বছর হয়েছিল, তবে আমার দেখার সৌভাগ্য হয়নি। দেখা যাক এই বছর দেখার সৌভাগ্য হয় কিনা, তবে যদি মেলা বসে অবশ্যই যাব। তো জামা কাপড়গুলো আমি এপিট ওপিট করে উল্টে দিচ্ছি এই কারণেই, এখানে বৃষ্টির তো কোনো গ্যারেন্টি নেই, এখন আছে তখন নেই। যাই হোক, আর সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মানে বিছানার চাদর মশারি, রোদ্দুর উঠেছে তো সেই কারণে আর কি ধুয়ে দেওয়া। আর এই ফাঁকে কিন্তু রান্নাটাও করতে হবে, যেহেতু সকালবেলায় ঝগড়া হয়ে গেছে, ও না না খেয়ে বেরিয়ে গেছে। না খেয়ে বেরিয়ে গেছে বললে ভুল, ও বললো যে আমি ধোসা খেয়ে নেবো আর তুমি বাড়িতে একটু কিছু খেয়ে নিও। তো সকালের পুজোটা আর কি দিয়ে দিলাম, আর পুজোটা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এর আগের দিন না ক্যান্টিন থেকে কিছু জিনিস এসেছিলো, জিরে, তারপরে ডাল, মানে ও আর কি পাঠিয়েছিল, তো সেগুলো আর কি রেখে দিয়েছিলাম, ভাবলাম একটুখানি রোদ্রে দিয়ে তারপরে উঠাবো। আর এই ছোলার ডালগুলো দেখো এত বড় বড় দানা, মানে দেখেই আমার ভয় লাগছে যে সেদ্ধ হবে কিনা। তো তিন রকমের ডাল এনেছিল, ছোলার ডাল, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা অতটা ভালো ছিল না। আর এনেছিল জিরে, তবে আমাদের ওখানে যেরকম জিরে পাওয়া যায় মানে সেই সুগন্ধযুক্ত জিরে, এখানে কিন্তু সেটা না। কেমন জিরেটা না কেমন একটা জিরের যে অরিজিনাল গন্ধ সেটা কিন্তু নাই, তবে জিরের মতন দেখতে হলেও টেস্ট কিন্তু একটু আলাদা। আর এনেছিল পাঁপড়, আর এই পাঁপড়গুলো না একদম ভালো করে এখন রোদ্রে দিয়ে দেবো, আর রোদে দিয়ে রাখলে না বেশ খেতে মুচমুচে লাগে। আর এই পাঁপড়টা হচ্ছে প্রথম এনেছে আজকে, খেয়ে দেখবো কেমন, ভালো লাগলে আরও আনতে বলবো। ক্যান্টিন থেকে তো মানে সচরাচর আমরা বাজার করি না বললেই চলে, কেননা ওর টাইম থাকে না আর আমি একা যাই না, আমি বেশিরভাগ অনলাইন থেকে করি। তো এবার আবার অনলাইন থেকে করলাম না, ভাবলাম ক্যান্টিন থেকে করি। তো যাই হোক, সকালে স্নান করে সিঁদুরটা পরা হয়নি, তো এখন একটুখানি সিঁদুরটা পরে নেবো। আর আমার না চুলে চিরুনি দিতেই যেন প্রচণ্ড ভয় লাগে, কারণ চিরুনি দিলেই এক গাদা চুল উঠবে, মানে ওই একটা ভয়। তো এখন একটুখানি রান্নাটা করে নিতে হবে। আজকেও যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, আর আমাকে ফোনও করলো যে তাড়াতাড়ি আসবে, আর একটু বাড়িতেও আজকে একটুখানি কাজ আছে, তো সেই কাজগুলো আর কি করে নেবে। তো এদিকে চুলটা ছাড়াতে বসে পড়েছে। আর দেখো মানে এত যুদ্ধ করতে হয় আমার চুলের সাথে, মানে কি বলবো। আর সকাল থেকে না আমিও ব্রেকফাস্ট করিনি, তো আমাকে বললো ধোসা খেয়ে নিয়েছে, দেখি একটুখানি চা খেয়ে নেবো আমি, কেননা এতবেলা পর্যন্ত না খেয়ে থাকলে শরীরটাও খারাপ লাগবে। তো আমার একটুখানি চা বিস্কিট খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো গোছাতে বসে পড়েছি, আর গল্প করছিলাম ওই একটা দিদিভাইয়ের সাথে। যা এই সুর একটা না বেশ কিন্তু ভালো, জানো, যারা টেম্পোরারি থাকবে বাড়ির বাইরে এসে, যাদের কাছে আলমারি শোকেস কিছুই নাই বা কাপড় চোপড় রাখার কিছু নেই, তারা কিন্তু এটা ইউজ করতে পারো। আমিও জানতাম না যে এরকম রাখা যায়, জানো তো। ওই একদিন স্ক্রোল করতে করতে, মিশোতে স্ক্রোল করতে করতে দেখছি এই জিনিসটা, তারপরে ওই ভিউ মানে রিভিউতে গিয়ে দেখছি বেশ জামা কাপড় রাখছে, তো তারপরে কিন্তু অর্ডার করে নিলাম। আর দেখো যখন বাড়ি যাবো তখন এটা খুব একটা বেশি দাম না, 400 টাকা দাম। তো আমার মনে হয় না বাড়ি যেতে যেতে এটা টিকবে, যদি টেকে তাহলে নিয়ে যাবো, যদি না টেকে তাহলে এখানেই রেখে যাবো। আর দেখো আমার সাথে যা হয়, রান্না করতে করতে দেখো গ্যাস শেষ। আর আমার মতন এরকম কী কী করো, গ্যাস শেষ হয়ে গেলে সিলিন্ডারটাকে উল্টে পা দিয়ে চেপে ধরে গ্যাস বের করার। তো যাই হোক, গ্যাস তো শেষ হয়ে গেছে, আর এদিকে আমার বিছানাপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে।
আর এদিকে গ্যাসটা নতুন যে সিলিন্ডার ছিল সেটা লাগিয়ে কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মুসুর ডাল, একটু ঘন করে করবো মুসুর ডালটা। আজকে একদম সিম্পল রান্না, ডাল পাঁপড় ভাজা হবে আর কি, আর আলু সেদ্ধ দিয়েছি, কেননা আজকে বেশি কিছু রান্না করিনি, আর যেহেতু ও বাজার যাওয়ার টাইমও পায়নি। আর আজকে ভাবছি আমিষটা আর খাবো না, মানে আমিষ নিরামিষের কোনো ব্যাপার না, আমরা এখানে বেশিরভাগ দিন নিরামিষই খাই, মানে মাছ মাংস তো সেরকম খাওয়া হয় না বললেই চলে। তো যাই হোক, এদিকে সমস্ত যা জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসছি, শুকিয়ে গেছে, তো এগুলো না এখন ভালো করে গুছিয়ে নেব। আর ওই এদিকে দেখি তোমাদের দাদাভাই কতক্ষণে আসে। তো বলতে বলতে ও চলেও এসে, তো আমার গোপুসোনার জন্য আনারস আর হচ্ছে কলা এনেছে। এই বছরে কিন্তু এই প্রথম ওকে আনারসটা দেবো। আমি আনারস পছন্দ করি না একদম, কেননা ওই খেতে নিলে না গলায় কেমন একটা মানে চুলকানি ভাব আসে আর কি, তো আমি সেই জন্য খাই না। আর ওকে আমি কিছু একটা বলছিলাম যে সকালবেলা ঝগড়া করে গেলে দিনটা আমার পুরো খারাপ করে দিলে, আর ও হাসছিল, বলছিল যে ঝগড়াটা তুমিই শুরু করেছো। আসলে আমিই ঝগড়াটা শুরু করি, আমার হাজব্যান্ড একদম কথা বলতে পছন্দ করে না, ও একদম শান্ত প্রকৃতির। তোমরা দেখেছো যারা শর্টস ভিডিও বা ব্লগ, ও একদমই কথা বলা পছন্দ করে না, একদম চুপচাপ থাকতে ভালোবাসে। আর আমি একটু বকবক করতে বেশি ভালোবাসি, আমি একটু মিশুকে কথা বলতে আমার ভালো লাগে। তো এদিকে দেখো আবার আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি। ওই বিছানাপত্র টত্র সমস্ত কিছু গোছালাম, তো গোছানোর পরে দেখলাম নোংরা হয়ে গেছে, তো ঘরটা আবার মুছে নিলাম, মানে 2 নম্বর ঘর মোছা কিন্তু চললো। আর এদিকে সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো তোমাদের দাদাভাই বলছে এগুলো না তুলে নেওয়া, মানে তুলে গুছিয়ে রাখো এখনই, কারণ এখানে তো বৃষ্টির কোনো গ্যারেন্টি নেই। তো ডালগুলো কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু মুগ ডালটা একদমই খারাপ ছিল। তো আমি ওকে ওটাই বলছিলাম যে এতগুলো ডাল আনলে, তারপরে আমরা দেখি হয়তো বাড়ি গেলেও যেতে পারি, তো ডালগুলো তো খারাপ হয়ে যাবে। তো বলছে খেয়ে নিও। আর মুগ ডালটা আমার খিচুড়িতেই ভালো লাগে, আর ভেজ ডালের সাথে ভালো লাগে। বাকি আমরা মুগ ডালটা কম খাই, মুসুর ডালটা খুব একটা খাওয়া হয় না, মানে আমার পছন্দ, কিন্তু ওকে এই কারণেই দিই না, ওর একটুখানি প্রবলেম আছে, সেই কারণে আমি ওকে মুসুর ডাল দিই না। আর এদিকে হচ্ছে মটর ডাল আনতে বলেছিলাম, মটর ডালটা ছিল না। তো যাই হোক, গল্প করতে করতে আমি কাজগুলো করে নিচ্ছি। আর আজকেও একটুখানি কাজ করবে, ওই আমাদের সামনে যে একটা মানে জায়গা মতন আছে, ওখানে জলটা থাকে। তো যখন আমাদের এখানে সাপ্লাইয়ের জলটা শেষ হয়ে যায় আমরা ওই জলটা ইউজ করি। তো ওই জায়গাটা আজকে বলছে রবিবার আছে পরিষ্কার করে নেবো। তো আমি ওকে বলছিলাম যে খাবার টাবার খেয়ে তারপরে আর কি যাও, তো বলছে না স্নান করার আগে আগে পরিষ্কারটা করে নিই। আর এদিকে যেহেতু ওই যে বললাম না সকালবেলা একটুখানি ঝগড়া হয়েছে, তো আমাকে বলছিল যে আজকে তোমায় মেলায় নিয়ে যাব। এখানে একটা মেলা বসেছে, বেশ বড় সড়ো একটা মেলা, মানে এখানে ঝোলা থেকে শুরু করে নাগরদোলা সমস্ত কিছু আছে আর কি, মানে নাগরদোলা টাইপের জিনিসই বেশি, আর দু একটা এমনি খাবার দাবারের দোকান। তবে বেশ বড় আর কি মেলাটা বসেছে। আজ যাই কাল যাই করে না আর যাওয়া হয় না। তো আজকে যেহেতু ছুটি আছে বিকেলের দিকে, বিকেল শিফটে ছুটি থাকে, তো ওকে বললাম যে যদি তুমি নিয়ে যাও তাহলে যাবো। ওই বলে না যে ঝগড়ার পরে ভালোবাসা নাকি বেড়ে যায়, সত্যিই তাই। আমাদের ক্ষেত্রে তো তাই হয়। আর আমাদের ক্ষেত্রে কি বলবো, আমিই বকি, আমিই ঝগড়া করি, আমিই হেসে ফেলি, মানে এটা আমার বৈশিষ্ট্য। আমি কারোর উপর বেশিক্ষণ যেন রাগ করে থাকতে পারি না, সে আমার হাজব্যান্ড হোক বা বাইরের লোক হোক। আমার একটা বৈশিষ্ট্য, আমি যখন কথা বলি আমার মুখে কিছু থাক না থাক একটা বিচ্ছিরি একটা হাসি থাকে আর কি। আমি বিচ্ছিরি বলি এই কারণে, কেননা আমার হাসিটা অনেকেরই পছন্দ না, তো এই কারণেই বললাম। তো আমার হাজব্যান্ডের এই জিনিসটা আমার নাকি খুব ভালো লাগে, বলে যে তুমি যখন কারোর সঙ্গে কথা বলো মুখে একটা সুন্দর মিষ্টি হাসি দিয়ে কথা বলো, তো এই জিনিসটাই আর কি ভালো লাগে। তো যাই হোক, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর দেখো, একটা মানুষ যে সবার কাছে ভালো হবে তাও তো না, তাই না? তবে আমার কারো কাছে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি জানি আমি নিজের কাছে কতটা স্পেশাল, তাই আমার কারো কাছেই অত স্পেশাল হওয়ার দরকার নেই, সেটা হাজব্যান্ডের ক্ষেত্রে হোক বা বাইরের লোকের ক্ষেত্রে হোক। আমি নিজেকে ভীষণ ভালোবাসি, নিজেকে ভীষণ ভালো রাখতে পছন্দ করি এবং সবসময় জানো তো আমি হাসি খুশি থাকতে পছন্দ করি। মানে আমি যখন হাসা শুরু করি আমার হাজব্যান্ড বলে কি হলো আজকে এত হাসাহাসি, মানে এরকম আর কি। হাসতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, এরকম টাইপের, মানে বেশ মিশুকে। তো যাই হোক, গল্প করতে করতে এই যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু সমস্তটা হচ্ছে গুছিয়ে নিচ্ছি, আর এই বালিশের কভার টভারগুলো সব কিছু আর কি সেট করে নিচ্ছি, কেননা এগুলো তো আমাকেই করতে হবে। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে জানো, আর আজকে না গরমটা বীভৎস গরম, মানে কেমন একটা ভাবসা গরম, ঘাম নেই কিন্তু গরমটা কেমন একটা ফিল হচ্ছে। আর যে ফ্যানের স্পিডও বেশি নেই আর কি। তবে গরমটা এখানে যে ত্রিপুরাতে থাকলাম এক বছর ধরে, গরম কী জিনিস ঠান্ডা কী জিনিস সত্যি ফিল করতে পারিনি, কিন্তু এখন আস্তে আস্তে মনে হচ্ছে একটু ফিল করছি। তো যাই হোক, আমাকে ওখান থেকে আমার স্যার বললেন যে ব্লিচিং পাউডারটা নিয়ে আসতে, ও নিয়ে এসেছিলো এই জায়গাটা পরিষ্কার করার জন্য, কেননা যখন জল থাকে না, মানে 7 দিন 8 দিন জল আসে না সাপ্লাইয়ের, তো তখন এই জলটা আমরা ইউজ করি, তো ওই জায়গাটা আর কি ওরা পরিষ্কার করে দিচ্ছে। তবে এখানে কোনো কিছুর অসুবিধা হয় না, জায়গাটা বেশ ভালো, রুমটাও ভালো, আর সত্যি কথা আমরা একদম বাড়ির মতন থাকি, এখানে আমার কোনো অসুবিধা হয় না। আমি কোনো কোনো দিন ও যেহেতু ডিউটি থেকে আস্তে আস্তে 11টা 11:30 বেজে যায়, মাঝে কিছুদিন হয়েছিল, তো আমি একাই থাকতাম, আমার কিন্তু কোনো অসুবিধা হতো না। আর এদিকে দেখো জগন্নাথ দেব চলে এসেছেন। আর আমার এত ভাগ্য খারাপ যে এত কাছ থেকে এসেও আমি দড়িটা টানতে পারলাম না। যখন এই রথটা এই সাইড থেকে এই সাইডে যায় তখন আমি এখানেই দাঁড়িয়েছিলাম, তখন ছুঁতে পারিনি, এত ভিড় ছিল। তারপরে ভাবলাম যে উল্টো রথের দিন হয়তো টানবে, আমরা জানি না যে আজকেই ঘুরিয়ে আনবে। তো তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি এসো রথ আসছে আর কি। তো আস্তে আস্তে দেখি রথ না চলে গেল, কী আর করা যাবে বলো। আমার এত মন খারাপ লাগছিল যে এত কাছে এসেও আমি রথের দড়িটা টানতে পারলাম না। হয়তো জগন্নাথ দেব চান না যে আমি ওনার রথের দড়িটা টানি, কিন্তু খুব ইচ্ছে ছিল এবার জানো তো। আর তোমাদের দাদাভাই ওখানে প্রণাম করে প্রণামী দিয়ে আমার জন্য প্রসাদও নিয়ে আসছিল, তো সেটাই খেলাম। আর কি করবো বলো, ঘরের মধ্যে বসে বসে পাঁপড় খাচ্ছিলাম, মেলায় তো আর যেতে পারলাম না। আর এই পাঁপড় দেখে না সেই ছোটোবেলার মেলায় যাওয়ার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। মানে যখন মেলা যাই আমি কিছু খাই না খাই পাঁপড়টা আমার চাই আর কি, মানে পাঁপড় আমার খুব পছন্দ আর কি। তো যাই হোক, কী আর করা যাবে, হয়তো আমার ভাগ্যে নেই জগন্নাথ দেবের দড়ি টানা, সেই কারণেই হয়তো আমি টানতে পারলাম না এত কাছে এসেও, ওই জন্য মনটা খুব খারাপ লাগছে। আর রাত্রে এদিকে ডিনার বানাতে বসে পড়েছি, ওই একটুখানি লুচি আর আলুর তরকারি। জানো তো ভীষণ মন খারাপ লাগছিলো, কিন্তু ও আমাকে বারবার বলছিলো এত মন খারাপ করো না, আমি তো টেনেছি, প্রসাদ তো পেয়েছো, কী আর করা যাবে বলো। এত কাছ থেকে এসেও আমার ভাগ্যে হলো না দড়িটা টানার, এই জন্য ভীষণ মনটা খারাপ লাগছে আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, সবাইকে শুভরাত্রি।